আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে দেখাবো কুমিল্লার সবচাইতে সুন্দর একটি রেস্টুরেন্ট জাইতুন। এটা হচ্ছে কুমিল্লা পদুয়াবাজার বিশ্ব রোড থেকে পূর্ব দিকে 1 কিলোমিটার দূরত্ব। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ বিশ্ব রোডের সাথে এই জাইতুন রেস্টুরেন্টটা নির্মাণ করেন। খুবই সুন্দর একটি প্রাকৃতি দেখার মতো ফ্যামিলি ট্যুর করার জন্য। এবং তারা খুব সুন্দর একটি পানি দিয়ে পানির মাঝখানে এখানে বসার জায়গা করছে এবং চারিদিক অনেক সুন্দর করে ডেকোরেশনটা সাজিয়েছে। এখানে খাবারের মানসম্মত অনেক ভালো। রেস্টুরেন্টের সৌন্দর্য এবং উপরের দোতলায় এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং পানির একটা ঝর্ণা আছে গেটের মাঝখানে এবং আশেপাশের যে প্রাকৃতিটা খুবই সুন্দর। সবুজ শ্যামল ঘাস দিয়ে মোড়ানো cumilla zaition restaurant. এখানে সুইমিংয়ের মতো করে কিছু পানির মধ্যে অনেক সুন্দর সুন্দর কালারের অনেকগুলা প্রজাতির মাছ জাইতুন রেস্টুরেন্টের সামনে। সব মিলিয়ে সর্বদিক থেকে খুবই সুন্দর একটি প্রাকৃতি এবং সুন্দর একটি মনোরম পরিবেশ করছে cumilla zaition restaurant, Paduabazar Bishwa road. So আর দেরি না করে সবাই চলে আসুন কুমিল্লা জাইতুন রেস্টুরেন্টে, এখানের সুন্দর একটা রেস্টুরেন্ট উপভোগ করার জন্য এবং ভালো মানের খাওয়া দাওয়া করার জন্য এবং সুন্দর একটি প্রাকৃতিক উপভোগ করার জন্য। গুড বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।